দিদি ভাই বলো, তুমি কেমন আছো?
ভালো আছি। হচ্ছে তোমার তিন থাকের ঝুমকো।
আসার জন্য বলেছে, কিন্তু আমার সময় হয়নি বলে।
কখন উঠেছো মা?
আমি উঠেছি 6:30।
6:30টায়? 8টা বেজে গেল প্রায়, 7:57 বাজে। হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। এখন বাজে বললাম ওই যে 7:58, মানে 8টা বাজে যাচ্ছে। তবে আজকের ওয়েদারটা কিন্তু বেশ একদম রোদ্দুর বেরিয়ে গেছে, আকাশে মেঘ নেই, পুরো আকাশ পরিষ্কার। তো আমার আজকে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হচ্ছে আমি একটা দিদিভাইয়ের দোকানে যাবো আজকে। মানে দিদিভাইটা আমাকে অনেকদিন ধরে ফোন করছে। দেখো এখান থেকে আকাশটা কি দারুণ লাগছে দেখতে, আর তার সঙ্গে ভালো লাগছে সব থেকে আমাদের যে বজরংবলীর ঝান্ডাটা উঠছে না, এত সুন্দর দেখতে লাগছে। এই যে আমাদের ঠাকুরঘর, তো তোমরা তো আগে দেখেইছো, মা আজকে ফুল তুলে নিয়ে এসছে।
আমার স্নান করা, স্নান করে ঠাকুর প্রণাম করা, খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আমি রেডিও হয়ে গেছি। এবার তাহলে চলো বেরোনো যাক। মা বাজারে গেছিলো, এইমাত্র বাজার থেকে এলো।
আমি রেডি হয়ে গেছি, বেরোবো। সেই মুহূর্তেই পুরো আকাশে মেঘে ভরে গেছে। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি না কমা পর্যন্ত বাবা মা ছাড়বেই না আমাকে বাইরে। আমার এই মাইক্রোফোনের আওয়াজটা একদমই ভালো না, পুরো ফাটা ফাটা। আমি চেঞ্জ করে এনেছি, তাও দেখো সেই একই রকম সাউন্ড বেরোচ্ছে, একটা ফাটা ফাটা আওয়াজ পাচ্ছি। আমার একদমই পছন্দ নয় এই মাইক্রোফোনটা নিয়ে, আমি একদমই খুশি নই। খুবই খারাপ একটা মাইক্রোফোন, ঠিক আছে। দাম নিয়ে নিয়েছিল, চেয়েছিল অনেক, 800 টাকার মতো। আমি একটু কমিয়ে এটা কিনে নিয়ে এসেছি আর কি। বেরিয়ে পড়লাম তাহলে। আর বৃষ্টি আসবে নাকি কি জানি। তো আমি এখন আমাদের পাড়ার রাস্তা দিয়ে হাঁটছি। বলছি স্পিকারের সাউন্ডটা খুব খারাপ, তোমরা কিন্তু একটু বুঝে নিও। কথাগুলো বলি, অনেক কথাগুলো হয়তো স্পিকারের সাউন্ডের জন্য ঠিকঠাক শোনা যাচ্ছে না, সেগুলো একটু বুঝে নিও। তো আমি রাস্তায় বেরিয়ে একবার দিদিভাইকে ফোন করে নিলাম যে দোকানে আছে কিনা শিওর। দিদিভাই বলছে হ্যাঁ আছি, চলে আসো তাড়াতাড়ি।
এটা দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও। তো বাসের মধ্যে সিট পেয়ে গেছি আর বসে গেছি, কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে চলো ফুটবল দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে দিদিভাইয়ের দোকান। চলো তাহলে আমরা দোকানের ভিতরে প্রবেশ করি।
দিদি ভাই বলো, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ঠিকঠাক চলে যাচ্ছে, কিন্তু যে ওয়েদার শুরু হয়েছে, ওয়েদারটা প্রচন্ড খারাপ, এর জন্য সত্যিকারে ভীষণই খারাপ লাগছে।
ঠিক আছে।
যদি এরকম ওয়েদারে সামনে পুজো আর এরকম একটা ওয়েদার, ভীষণ খারাপ একটা ব্যাপার, তাই না? আচ্ছা দিদি ভাই, এবার তুমি বলো, এবার নতুন নতুন কি কি প্রোডাক্ট তুমি তুলেছো, কি কি জুয়েলারি তুমি তুলেছো, এগুলো তোমাকে একটু শুনবো। হ্যাঁ, তো আমি আগে দোকানটাকে একটু কভার করে দেখিয়ে নিই পুরোটা, তারপর আমি এক এক করে দেখাবো সবকিছু, ঠিক আছে?
আমার মাইক্রোফোনটা প্রচণ্ডভাবে ডিস্টার্ব করছে, এই জন্য তোমাদের শুনতে হয়তো একটু প্রবলেম হচ্ছে, একটুখানি কষ্ট করে শুনে নাও। এই যে দিদিভাইয়ের দোকানে দেখো কত ধরনের জুয়েলারি রয়েছে, গলার হার, বিভিন্ন রকম ডিজাইনের গলার হার আমরা দেখতে পাচ্ছি। নতুন নতুন কালেকশন সবই তুলেছে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে। তোমরাও দেখে নাও, যদি তোমাদের পছন্দ হয় এখানে এসে সংগ্রহ করো। আর এদিকে রয়েছে বিভিন্ন রকম কানের দুল থেকে শুরু করে কসমেটিক্স প্রোডাক্ট, যেমন ধরো perfume, body spray, makeup box, eyeliner, kajal, lipstick. একটা কসমেটিক্সের দোকানে যা যা প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু রয়েছে এই দিদিভাইয়ের দোকানে। আর এই যে হাতের চুড়ি, এগুলো দেখো, এগুলো ইমিটেশনের, কিন্তু খুব সুন্দর বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে। সেগুলো দিদিভাই এক একটা করে আমাদেরকে দেখাবে এখন। তাহলে চলো আমরা দেখে নিই বিভিন্ন রকম প্রোডাক্ট। এখানে রয়েছে সিরাম, তারপরে ফেস ওয়াশ, অনেক কিছু আছে।
তো দেখো দিদিভাই এখন কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখাচ্ছে, যেগুলো দিদিভাই এবার পুজোতে তুলেছে, নতুন নতুন, একেবারে নতুন নতুন ডিজাইন সমস্ত। তোমরা দেখো, এই যে দেখো, এগুলো হচ্ছে কানের ঝুমকো, তাই তো দিদিভাই?
এগুলো ঝুমকো আছে, বড় ঝুমকো।
একটুখানি দেখাও তুমি।
এটা হচ্ছে তোমার 3 থাকের ঝুমকো।
আচ্ছা, এই ঝুমকোগুলোর দাম কিরকম?
এগুলোর দাম আমার দোকানে তুমি খুবই কম দামে পেয়ে যাবে, 125 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ওখানে এখানে এই বক্সটার মধ্যে যে ঝুমকা, সব তো ঝুমকা টাইপেরই আছে, তাই না?
তুমি যদি হ্যাঁ ঝুমকো আছে,
আচ্ছা, তো এর মধ্যে যা আছে ভ্যারাইটি ধরনের দাম রয়েছে না একই রকম দাম?
এটাও তোমার ভ্যারাইটিস উপর দাম আছে।
আচ্ছা আচ্ছা, মানে 100-র মধ্যেই চলছে না 100-র ওপরে যাবে?
হ্যাঁ, 100-র মধ্যে, 125, 100 থেকে শুরু।
100-র মধ্যে তো। আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ,
মাইক্রোফোনটা ডিস্টার্ব হওয়ার কারণে খুবই প্রবলেম হচ্ছে কথাগুলো শুনতে, সেটা আমি বুঝতে পারছি, যার কারণে আমি আলাদাভাবে তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে ঝুমকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা 100 থেকে 150-র মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের পেয়ে যাবে দিদিভাইয়ের দোকানে। তো তোমরা দেখো দিদিভাই কিন্তু এক এক করে সমস্ত জুয়েলারিগুলো দেখাচ্ছে। এই যে যে ঝুমকাগুলো দেখতে পাচ্ছ, এই ঝুমকাগুলো 100 থেকে 150-র মধ্যে পেয়ে যাবে তোমরা। তো সমস্ত কিছু তো এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তোমরা দোকানে এলেই সেটা দেখতে পাবে। অনেক কালেকশান রয়েছে এখানে আরও।
অনেকবার ফোন করেছে এর আগে আসার জন্য বলেছে, কিন্তু আমার সময় হয়নি বলে আমি আসতে পারিনি। কিন্তু এখন আমি আজকে চিন্তা করলাম যে যেভাবে হোক আমি দিদিভাইয়ের দোকানে যাবো এবং দিদিভাইয়ের দোকানে সমস্ত কিছু রিভিউটা করবো, সেই জন্য যেভাবে হোক ঝড় জল মাথায় নিয়ে চলে এসে গেছি, ঠিক আছে? তো দিদিভাই তুমি খুশি?
এই জন্য Thank you আমার পাশে থাকার জন্য।
আচ্ছা ঠিক আছে, একদম।
আর
আমার মাইক্রোফোনের চার্জটা চলে গেছে বলে দিদিভাইয়ের কথাটা এখানে অফ হয়ে গেছে। তো আমি যতটা জানি এখানকার ঠিকানা সেভাবে তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সোদপুর স্টেশন রোড, ফ্লাইওভারের ঠিক নিচে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি কেউ দিদিভাইয়ের দোকানে যেতে চাও তাহলে ওই ফোন নাম্বারে ফোন করলে দিদিভাই পুরো ঠিকানাটা তোমাদেরকে বলে দেবে, কেমন? সেভাবে তোমরা চলে যাবে।
এগুলো হচ্ছে মাথার মুকুট, যারা ব্রাইডাল মেকআপ করে কনে সাজে তাদের এইগুলো প্রয়োজন হয় এবং ঠাকুরের মাথার মুকুট হিসাবেও কিন্তু এইগুলো মানুষ ব্যবহার করে। তো কত রকম ডিজাইনের রয়েছে দেখো, ভ্যারাইটিস ডিজাইনের রয়েছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছে, তোমরা দেখে নাও। এই জুয়েলারিগুলোর দামও খুব একটা বেশি নয়, 100-150-র মধ্যেই তোমরা পেয়ে যাবে দিদিভাইয়ের দোকানে। এখন অনেকেই আছে যারা এই ধরনের কালারের উপরে ঝুমকা, কানের দুল পছন্দ করে, তো এরকম কালেকশানগুলো দিদিভাইয়ের কাছে রয়েছে। দেখো এই যে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে কিন্তু দিদিভাইয়ের কাছে। আর এই জুয়েলারিগুলোর দামও তোমাদের বাজেটের মধ্যে চলে আসবে, ওই 100-150 তার নিচেও আছে, তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবে। তো আমি একটা কথাই বলবো, তোমরা দিদিভাইয়ের দোকানে এসো, এখানে এসে সমস্ত কিছু দেখে বুঝে কিনে নাও, এটাই সবথেকে ভালো হবে। ওই রকমই কালারের উপরে গলার কিছু হারের ডিজাইন দেখাচ্ছে, তোমরা দেখো এগুলো কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। তো এরকম আরও বিভিন্ন রকম ডিজাইন রয়েছে দিদিভাইয়ের কাছে, এগুলো তোমাদের সাধ্যের মধ্যে চলে আসবে। তো আমি বলবো তোমরা একবার এসো দিদিভাইয়ের দোকানে, সমস্ত কিছু প্রোডাক্ট পেয়ে যাবে। এবার দিদিভাই দেখাচ্ছে কিছু ইমিটেশন হাতের চুড়ির ডিজাইন, তোমরা এগুলো একটু দেখে নাও। এই চুড়িগুলোর ডিজাইন একবার দেখো তোমরা, কত সুন্দর ডিজাইন, ভীষণ ভালো লাগছে। এরকম আরও রয়েছে দিদিভাইয়ের কাছে বিভিন্ন রকম ডিজাইনের, খুব ফ্যান্সি এবং হালকার ওপর ডিজাইন রয়েছে, যেগুলো দেখলে তোমাদের পছন্দ হয়ে যাবে আশা করি। আর এই ইমিটেশন গয়নাগুলো তোমাদের বাজেটের মধ্যে চলে আসবে। তাই আমি একটা কথাই বারবার বলবো তোমাদেরকে যে তোমরা একবার এসো, এসে দেখো, আশা করছি তোমরা তোমাদের বাজেটের মধ্যে সমস্ত জিনিস পেয়ে যাবে এখানে। আর কনে সাজের জন্য তোমরা যেরকম জুয়েলারি চাও সেরকম জুয়েলারিও পেয়ে যাবে এখানে খুব কম দামের মধ্যে। এখন দিদিভাই দেখাচ্ছে বেবিদের কিছু সাজগোজের জিনিস, যেমন দেখো হেয়ার ব্যান্ড, একদম ছোট পুচকু বাচ্চাদের হেয়ার ব্যান্ড এই যে দেখাচ্ছে তোমাদের। তারপর রয়েছে একটু বড় বয়সী বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এই যে পাশেই রয়েছে দেখো। এগুলো তোমরা খুব কম দামের মধ্যে পেয়ে যাবে। তাই আমি বলবো তোমরা একবার এসো, এসে দেখো, দেখে পছন্দ করো, তারপর তোমরা সংগ্রহ করো। এবার দেখাচ্ছে বাচ্চাদের হেয়ার ক্লিপগুলো, দেখো কত সুন্দর সুন্দর ক্লিপ, এগুলো বাচ্চারা দেখলেই পছন্দ করে নেবে আশা করি। আর এখানে কিন্তু শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্য কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন ফেস ওয়াশ, হেয়ার সিরাম, সাবান, শ্যাম্পু, মুখে লাগানো ক্রিম, এগুলো, বডি স্প্রে, পারফিউম, মাথায় লাগানো তেল, আরও অনেক কিছু।
সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম, তোমরা ভিডিওটা দেখেও নিলে। আচ্ছা দিদি ভাই, তুমি তোমার দোকানের ফোন নাম্বারটা একটু বলবে সবাইকে।
8282942890।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে, কেমন? আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, তাও বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করে রেখো, কেমন? আর হচ্ছে গিয়ে দিদিভাইয়ের দোকানে চলে এসো, আগে বলেছি এখনো বলছি বারবার করে, ঠিক আছে? দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 5টায়, ততক্ষণে টাটা।